পাখিরা তো অতক্ষণ আকাশে ওড়ে, তাও ক্লান্ত হয় না। পাখিদের শরীরের ভিতরে বাতাস ভরা থলি আছে। তারা সেই থলিতে অনেকটা বাতাস একেবারে ভরে নেয় আর আকাশে ডানা মেলে উড়ে বেড়ায়। এদের দুটি ডানা, দুটি পা ও একটি ঠোঁট থাকে। হাড় শক্ত, হালকা ও ফাঁপা। এদের ফুসফুসের সাথে বায়ুথলি আছে। এই বায়ুথলির কারণেই পাখি সহজে উড়তে পারে। এদের ডানার আকৃতি বাতাস ধরার জন্য উপযুক্ত। এদের ফুসফুস অক্সিজেন পেতে দুর্দান্ত এবং খুব দক্ষ। তাই তারা ক্লান্ত না হয়ে খুব দীর্ঘ দূরত্বের জন্য উড়তে পারে।